সারা জীবন ভাই ও বোনের টানটা অন্তহীন, বোনের সুখের জন্য ভাইয়ের ভাবনা নিশিদিন। ছোট্টবেলার খেলার সাথী দুজন দুজনার, মারামারি ঝগড়াঝাটি জুড়ি মেলা ভার। বোনটি একদিন যায় সে চলে বাঁধতে পরের ঘর, থাকলে দূরে টানও বাড়ে হয় না সে তো পর। ভাইয়ের মঙ্গল কামনাতে ভাইফোঁটা দেয় বোন, যমের দুয়ারে কাঁটা এঁকে চাই দীর্ঘ জীবন। সুভদ্রাও ভাইফোঁটা দেয় মঙ্গল কামনায়, নরকাসুর বধে কৃষ্ণের জয়েরই আশায়। যমুনারই ফোঁটা পেয়ে যমের মরণ নাই, ভাই ফোঁটাতে বোনের ভয়ে যমও পালায় তাই। চন্দন বেটে তিলক এঁকে সাজিয়ে ললাট, ধান ও দূর্বা তুলসী পাতায় করে মন্ত্রপাঠ। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমিও দিই ভাইকে ফোঁটা। ভাইফোঁটা তাই পবিত্রতার মধুর উপহার, হিন্দু ধর্মের ভাই বোনেদের মহা উপাচার।